আসসালামু আলাইকুম। দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে যাদের নাম নিয়ে চলছে জল্পনা কল্পনা, আপনারা জানেন যে অরবিন্দ কেজরিওয়ালের পরে দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে হতে চলছে তা নিয়ে আম আদমি পার্টির অন্দরে তো বটেই, ভারতের জাতীয় রাজনীতিতে আলোচনা শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে সোমবার দুপুরে দিল্লির সিভিল লাইন্সে কেজরিওয়ালের বাসভবনে যাচ্ছেন আপ নেতা তথা দিল্লির সাবেক উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া। দুই নেতার বৈঠকে দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন সেই বিষয়ে আলোচনা হবে। পিটিআই সংবাদ সংস্থা পিটিআইয়ের বরাত দিয়ে আনন্দবাজার পত্রিকা এই তথ্য দিয়েছে। রবিবার দুপুরে দলীয় এক সম্মেলনে আপ প্রধান কেজরিওয়াল বলেছেন, 2 দিন পরে আমি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করব। যতদিন না জনগণের রায় পাচ্ছি ততদিন আমি এই আসনে আর ফিরে আসব না। কেজরিওয়ালের এই ঘোষণার পরেই বিজেপি শিবির থেকে বিভিন্নভাবে কটাক্ষ ভেসে আসতে থাকে। পদত্যাগ করতে তিনি 2 দিন সময় নিচ্ছেন, সে নিয়ে প্রশ্ন তোলেন বিজেপি। আপ প্রধানের সিদ্ধান্তকে একটি রাজনৈতিক নাটক হিসাবে আখ্যায়িত করছে পদ্ম শিবির। কেজরিওয়াল জানান, জনগণ সততার সনদ না দেওয়া পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রীর পথে যাবেন না এবং সিসোদিয়া উপমুখ্যমন্ত্রীর পদে বসবেন না। তার পরিবর্তে দলের কেউ মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করবেন বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। এদিকে মুখ্যমন্ত্রীর পদে কেজরিওয়ালের উত্তরাধিকার হিসেবে 5 জন আপ বিধায়কের নাম ইতিমধ্যে আলোচনায় চলে এসেছে। দলের বিভিন্ন সারির এই নেতৃবৃন্দ হলেন অতিশী মার্লেনা, সৌরভ ভরদ্বাজ, কৈলাস গেহলোত, গোপাল রায় ও ইমরান হোসেন। আলোচনায় রয়েছেন কেজরিওয়ালের স্ত্রী সুনিতা কেজরিওয়ালও। সেভাবে সক্রিয় রাজনীতিতে না থাকলেও কেজরিওয়ালের গ্রেপ্তারির পর তাকে দলের সামনের সারিতে দেখা গিয়েছে। সেই সময় দিল্লির বাসিন্দাদের কাছে জেলবন্দি স্বামীর বার্তা তিনি তুলে ধরতেন। এছাড়া আপের আরও একটি সূত্র দিয়ে জানানো যাচ্ছে যে ভোটের কথা মাথায় রেখে কোনো দলিত নেতাকে মুখ্যমন্ত্রীর পদে বসাতে পারেন আপ জনতা পার্টি। এবং তবে নির্দিষ্ট কোনো নাম এখনও নেওয়া হয়নি। বর্তমান দিল্লির বিধানসভা মেয়াদ শেষ হওয়ার কথা 2025 সালের 11ই ফেব্রুয়ারি। তাই যিনি মুখ্যমন্ত্রী হন না কেন তিনি অল্প কয়েকদিনের জন্যই সেই পদে থাকবেন। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত কেজরিওয়াল। অর্থনৈতিক গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি তাকে গ্রেপ্তার করে প্রায় 6 মাস পূর্বে তিহার জেলে ছিলেন তিনি এবং গত শুক্রবার সুপ্রিম কোর্টের নির্দেশে জেল মুক্তি ঘটেছে আপ প্রধানের। তারপরেই গত রোববার মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার কথা জানান কেজরিওয়াল এবং কেজরিওয়ালের পক্ষে সমগ্র ভারতে একটি হাওয়া বইছে এবং দিল্লির সমগ্র জনগণের মাঝে কেজরিওয়ালের জনপ্রিয়তা বেড়ে চলছে এবং এই জনপ্রিয়তাকে তিনি আরও খাঁটি করার জন্যই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে বিশেষজ্ঞ মহল মনে করছে। দেখা যাক আপ জনতা পার্টি অর্থাৎ আম আদমি পার্টির প্রধান কেজরিওয়ালের এই যে রাজনৈতিক চাল বা রাজনৈতিক যে খেলা, সে খেলায় সে জেতে নাকি বিজেপি জেতে, সেটাই দেখা যাবে আগামী দিনগুলোতে। বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দেবেন।